নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি এমন একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, যেটা না দেখলে কিন্তু আপনারই চরম মিস হয়ে যাবে। কেন সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তার আগে একটা কথা, যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখতে ভুলবেন না। আমার ভিডিওর কোনো নোটিফিকেশানই আপনার মিস হবে না। আমার চ্যানেলে আমি সমস্ত ঘরোয়া সহজ সরল সাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, যেগুলো আপনারা খুব সহজেই আপনাদের উপরে অ্যাপ্লাই করতে পারবেন। আজকে চলে এসেছি এইরকমই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আচ্ছা বলুন তো, এই চাঁদি ফাটা গরমে নিজের শরীরকে সুস্থ রাখাটাই সবথেকে বড় চ্যালেঞ্জ নয় কি? দৈনন্দিন কাজকর্ম তো করতেই হবে, সেখান থেকে তো অব্যাহতি নেই। ঘরে বাইরে সব দিকে তালে তাল মিলিয়ে চলতে হবে। তাই সুস্থ শরীর সবার আগে নিজেদেরকেই বজায় রাখতে হবে। দেখুন, আমরা সবসময় বলে থাকি হেলদি ডায়েট ফলো করবেন, প্রচুর পরিমাণে জল খাবেন, আর সঙ্গে সঙ্গে নিজের শরীরকে, পেটকে ঠান্ডা রাখবেন। কিভাবে শরীরকে ঠান্ডা রাখবো যেটা একই সাথে আমার মনকেও ঠান্ডা রাখবে? যদি এইরকম প্রশ্ন আপনার মাথায় ঘুরঘুর করতে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এই গরমে গলা শুকিয়ে যাচ্ছে বারবার, জল তেষ্টা পাচ্ছে, বাইরে বেরোলে বারবার চোখ চলে যাচ্ছে কোল্ড ড্রিঙ্কসের দিকে, কিন্তু কোল্ড ড্রিঙ্কস খেলে আপনার মন সেই সময়ের জন্য যদিও বা একটু ঠান্ডা হয়, শরীর ঠান্ডা হয় কি? আর তাছাড়া এটা এই সমস্যার কোনো সমাধান কি? কোল্ড ড্রিঙ্কস খাওয়া নিশ্চয়ই স্বাস্থ্যের পক্ষে যে খুব একটা ভালো নয় সেটা আপনারা সকলেই জানেন। কিন্তু কি হয় বলুন তো, বাইরে বেরোলে যখন অত্যাধিক ঘাম হয়, কষ্ট হয়, শরীর একদম ক্লান্ত বোধ করি আমরা, তখনই আমরা হাত বাড়িয়ে দিই লোভনীয় এইসব নরম পানীয়গুলোর দিকে। কিন্তু বাজারে এমন জিনিসও রয়েছে যেখান থেকে আমরা আমাদের শরীর খুব অনায়াসেই ঠান্ডা করতে পারি, আর স্বাদও চমৎকার।
এবং সেই দুটি জিনিস হলো ডাবের জল আর akher ros. তৃষ্ণা মেটানোর জন্য এই দুটি পানীয়ই দারুণ কার্যকরী। শরীরে জলের ঘাটতি মেটাতে দুটোই দারুণ কাজ করে। কিন্তু কাঠফাটা রোদের মধ্যে রাস্তায় এই দু ধরনের পানীয় দেখতে পেলে আপনি কোনটা বেছে নেবেন সেইটা জানার জন্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
এই ডাবের জল আর আখের রসের মধ্যে আজ আমরা তুলনা করে দেখব কোনটি আপনার শরীরের জন্য বেশি ভালো? ঠিক আছে, দেখুন এমনিতে দুটোই শরীরের জন্য বেশি উপকারী, তবে যদি আমরা বিচার করে দেখি যে কোনটা বেশি ভালো, তাহলে বলতে হয় যেটা এই গরমে আপনার শরীরকে বেশি হাইড্রেটেড রাখবে, অর্থাৎ শরীরকে ভেজা ভেজা রাখবে, সেটাই আপনার শরীরের জন্য বেশি ভালো। আপনার শরীরকে হাইড্রেটেড রাখার কাজটা কিন্তু দুভাবে হয়। প্রথমত আপনার শরীরে জলের ঘাটতি মিটিয়ে দেওয়া, আর 2 নম্বর হচ্ছে আপনার শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছেন। এবারে চলুন দেখা যাক যে ডাবের জল আর আখের রস এই দুটি কোনটি কিভাবে আমাদের শরীরে কাজ করছে।
ডাবের জলের মধ্যে রয়েছে পটাশিয়াম, সোডিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতন বিভিন্ন গুরুত্বপূর্ণ খনিজ উপাদান। আর তাই তো ডাবের জল খেলে শরীরে ইলেকট্রোলাইটের মাত্রা খুব সহজেই পূরণ হয়ে যায়। এই তিনটি খনিজ উপাদান স্পোর্টসম্যানদের জন্যেও বিশেষ উপকারী। অনেকক্ষণ ধরে শরীরচর্চা করার পরে বা ভ্যাবসা গরমে দীর্ঘ সময় কাটানোর পরে ডাবের জল খেলে ইলেকট্রোলাইটের ঘাটতি সহজেই মিটে যায়। আর তাছাড়া এতে খুব বেশি চিনিও থাকে না। অন্যান্য নন কার্বোনেটেড পানীয়ের তুলনায় এতে শর্করার মাত্রা সবচেয়ে কম। ইলেকট্রোলাইটের মাত্রা বাড়ানোর পাশাপাশি গরমে ডাবের জল খেলে আপনার মন মেজাজও ভালো থাকবে। এতে জলের পরিমাণ 80%।
এবারে আসুন জেনে নেওয়া যাক আখের রসের উপকারিতা সম্পর্কে। বন্ধুরা, আখের রস তো এতটাই সুস্বাদু যে অনেকেই শেষ পাতে ডেজার্ট হিসেবে আখের রস খেতে খুবই পছন্দ করেন। চিনির পরিমাণ ডাবের জলের থেকে আখের রসে বেশি থাকে। গ্রীষ্মকালীন পানীয়গুলির মধ্যে আখের রস সবচেয়ে সুস্বাদু। আখের রসের মধ্যে রয়েছে একটা অদ্ভুত শরীর ঠান্ডা করার মতন বৈশিষ্ট্য, আর সেই জন্য প্রবল তাপপ্রবাহের দিনগুলিতে এক গ্লাস আখের রস খেলে প্রাণ যেন জুড়িয়ে যায়। আখের রসে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং জল। আখের রসে জলের পরিমাণ ডাবের তুলনায় বেশি, এতে 90% জল রয়েছে। প্রস্রাবজনিত সংক্রমণ উপশমে আখের রসের বিরাট অবদান রয়েছে। আখের রস আপনার শরীর থেকে বিষাক্ত পদার্থগুলিকে টেনে বের করে দেয়। তবে ডাবের চেয়ে আখের রসে পটাশিয়ামের পরিমাণ অনেকটাই কম থাকে।
তাহলে কি দেখা যাচ্ছে বন্ধুরা, এই গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে, সতেজ রাখতে এবং শরীরের যাবতীয় ক্লান্তি দূর করতে এই দুটি পানীয়ই অত্যন্ত কার্যকরী এবং উপকারী। কিন্তু যদি প্রশ্ন আসে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখার, তাহলে কিন্তু ডাবের জলই বেশি উপকারী।
আর শরীরে জলের পরিমাণ ঠিক রাখতে গেলে আখের রস বেশি উপকারী। সাধারণত ডাবের জল খাওয়ার পরামর্শই কিন্তু
আপনি বেশি শুনতে পাবেন। তার কারণ কি জানেন? ডাবের জলে প্রাকৃতিক চিনি থাকলেও তার পরিমাণ কিন্তু অত্যন্ত কম থাকে। এর ফলে আপনার শরীরে ক্যালোরি বেড়ে যাওয়ার আশঙ্কাও থাকে না। অপরদিকে আখের রস খেতে মিষ্টি, চট করে আপনার শরীরে শক্তি এনে দেয়। আখের রসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। আখের রসের মধ্যে শরীর ঠান্ডা করার যাবতীয় বৈশিষ্ট্য এবং গুণাবলীও মজুত রয়েছে। কিন্তু সমস্যা হলো অনেক বেশি পরিমাণে চিনি থাকে আখের রসে, তাই ক্যালোরি বেড়ে যেতে পারে।
তাছাড়া ডাবের জলে যেটা সবথেকে প্লাস পয়েন্ট সেটা কি জানেন? ডাবের জলে সংক্রমণের কোনো ঝুঁকি থাকে না। প্রকৃতি তার নিজের হাতে ডাবের ভিতরে জলকে সুরক্ষিত রেখেছেন, সংরক্ষণ করেছেন। তাই ডাবের জল আমাদের শরীরের জন্য এক প্রকারের অমৃত। অপরদিকে আখের রস বের করার যে পদ্ধতি সেটা কিন্তু অস্বাস্থ্যকর হলেও হতে পারে। অপরদিকে সুগার, প্রেশার এইসব সমস্যা থাকলেও কিন্তু ডাবের জল আপনি নিশ্চিন্তে খেতে পারেন। শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখার যদি প্রশ্ন ওঠে তাহলে ডাবের জলই কিন্তু সেরা। কারণ গরমকালে ঘামের মাধ্যমে আমাদের শরীর থেকে যে ইলেকট্রোলাইট বেরিয়ে যায় তা দ্রুত পূরণ করার জন্য ডাবের জলের কোনো বিকল্প নেই। আর জানেন তো, গরমকালে এই যে আমাদের শরীর এত অসুস্থ হয়ে যায়, আমরা মাথা ঘুরে পড়ে যাই, এর কারণই হচ্ছে শরীর থেকে ইলেকট্রোলাইট বেরিয়ে যাওয়া। তাই যখনই শরীর খারাপ করবে, মাথা ঝিমঝিম করবে বা মাথা ঘুরবে, প্রচণ্ড ঘাম হচ্ছে, ডাবের জল কিন্তু শ্রেষ্ঠ বিকল্প। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত আমাকে লিখে জানাবেন। আর হ্যাঁ, বন্ধু বান্ধব এবং পরিচিতদের মধ্যেও ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কাল আবার দেখা হচ্ছে এইরকমই একটা হেল্পফুল ভিডিও নিয়ে। নমস্কার।